জিতে যদি সেরকম হয় বলা করে সেইভাবে তাণ্ডব চলবে যেভাবে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে মেরেছে সে তার ঘরে চেয়ারে বসেছিল এটা হচ্ছে সব থেকে বড় আইনত দণ্ডনীয় যে কারোর ঘর থেকে কাউকে তুলে নিয়ে যাওয়া যায় না এবং তার নিজস্ব দোকান এবং পরিপ্রেক্ষিতে সেখানে ছিল পঞ্চায়েত মেম্বার তৃণমূলের এবং তার স্ত্রী তারা দুজনা মিলে একে তুলে নিয়ে যায় এবং ভূত সভাপতি ছিল এখানে তৃণমূলের কত বড় সাহস এরা ঘর থেকে তুলে নিয়ে যায় যেখানে প্রশাসন রয়েছে পুলিশ রয়েছে তাকে তোয়াক্কা করে এরা বলছে পুলিশ আমাদের পকেটে এরা বলে পুলিশ আমাদের পকেটে পুলিশকে যা বলবো তাই করবে এই তৃণমূলের নেতাদের এই কথা তাহলে যদি এইভাবে অরাজকতা যদি হতে থাকে আমরা বলে দিচ্ছি ভাববেন এই বলাগড় কিন্তু বিজেপি জিতেছে বলাঘর বিজেপি জিতেছে অর্থাৎ যদি সেরকম হয় বলাগড় সেইভাবে তাণ্ডব চলবে ভেবে নেবেন না যে আইন আপনাদের হাতে আমরা বিজেপি কখনো আইন হাতে নিতে রাজি নেই কারণ আইন আইনের পথে চলবে আইনকে সম্মান জানাই ভারতীয় জনতা পার্টি তার জন্য একটার পর একটা অন্যায় হচ্ছে তারপরও বিজেপি শুধু আন্দোলন করছে কিন্তু এরপরে এমন হতে পারে যে এটা মহা আন্দোলন বা বিক্ষোভ এমন জায়গায় যায় যাতে এই সমাজ তাতে চলে না যায় মুখ্যমন্ত্রীর ওই চেয়ারে থাকা দায় হয়ে যাবে